হ্যালো বন্ধুরা, আমি পম্পা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি, আর আরও বেশি ভালো আছি কারণ ঘুম থেকে উঠেই যদি দেখি এরকম একটা ওয়েদার, মানে কি বলবো, মনটাই একেবারে খুশি হয়ে যায়, খুবই ভালো লাগে, মানে মন একেবারে শান্ত করে দেওয়ার জন্য যথেষ্ট। জানলার সামনে বসে বসে এরকম একটা ওয়েদার দেখতে কার না ভালো লাগে বলো তো। আর তারপর ওই পাশে ওই দেখো পুকুর পাড়টা দেখতে পাচ্ছ, সব পানাগুলো এক পাশে সরে গেছে, কি দারুণ যে লাগছে কি বলবো। আকাশটা এত সুন্দর সেজে আসছে, মানে এই নামবে আরো জোরে কি সেই নামবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, ফাইনালি তো আরো জোরে নেমেই গেল। এ দেখো ঝমঝমিয়ে একেবারে বৃষ্টিটা পড়ছে। আর তারপরেই আমার সাইডে আবার চোখটা গেল যে দুটো কাক যাতে বৃষ্টির জল গায়ে না লাগে ওই জন্য ওখানে এসে দাঁড়িয়েছে, বসেছে। মানে কি সুন্দর দেখো, কিছু কিছু সময় না এরকম দৃশ্য দেখতে এত দারুণ লাগে বলার বাইরে, মনে হয় যেন এদের দিকেই দেখতেই থাকি, আশেপাশে সব কিছু ভুলে। কি সুন্দর দেখো। তারপর যেই দেখলো বৃষ্টি একটু ধরে এসছে, একজন একজন করে উড়ে গেল, খুবই ভালো লাগলো দেখতে। তো যাই হোক, এদের দেখে তো আর সময় পার করলে আমার হবে না। বৃষ্টির দিন আগেই বললাম তো, যার জন্য একটু বৃষ্টির দিনে ভাজা পোড়াটা খেতে বেশি মন করে, তাই চলে আসলাম রান্নাঘরে আর লোটে মাছ বার করে বানিয়ে নিলাম লোটে মাছের চপ। লোটে মাছগুলো গোটা গোটাই মাঝখান থেকে কেটেছিলাম, যেমনভাবে পান পাতাটা খোলা থাকে ওইভাবে মাছটাকে আমি টুকরো টুকরো করিনি, ওইভাবেই কেটে নিয়েছিলাম, কাঁটাটা বার করে নিয়ে, যেটা লম্বা কাঁটা থাকে। আর তারপরে ময়দা, চালের গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা দিয়ে এই দেখো এইভাবে পুরো ভালো করে ভেজে নিয়েছিলাম। এই তো গেল আমার দুপুরের গল্প। তারপর যখন আস্তে আস্তে বিকেল বাড়লো, আমার গোপীর সাথে কি কি কাণ্ড ঘটলো চলো দেখে নাও।
দেখো দেখো দেখো, কৌটো থেকে আমার বিস্কুট তুলে নিচ্ছে সব, আমার কৌটো থেকে সব বিস্কুট তুলে নিচ্ছে। কার সাথে কি বলবো, দেখো দেখো দেখো, দেখে ঠিক থাকতে পারছে না। বিস্কুটের কৌটো ভাঙলেই ওর এই অবস্থা হয়, ওর সামনে বিশেষ করে। সবসময় তো ভাঙা হয় না ওর সামনে। দাঁড়াও, বদমাইশ নাম্বার ওয়ান হয়েছে। দেখো দেখো দেখো, ভালো করে মুখটা দেখে রাখো, চিনে রাখো একে, একে চিনে রাখো, দেখেছো? একে চিনে রাখো, একে চিনে রাখবে। হ্যাঁ, তোমরা না একে চিনে রাখবে, একে যত চিনে রাখবে তত ভালো, কারণ ওর বদমাইশি তত বেশি বাড়ে।
তো বিকালবেলাটা এইভাবে গোপীর সাথে কাটানোর পরেই সন্ধ্যাবেলা বরমশাই নিয়ে আসলো। কি নিয়ে আসলো চলো দেখাই আগে। এটা যদিও রাস্তায় বেরোলে আমরা সবাই খাই, রাস্তার ধারে ভ্যানওয়ালাগুলো কি সুন্দর নিয়ে বসে, খেতে বেশ দারুণ লাগে। কিন্তু এই আচারটা, এই চাটনিটা বলো বা আচারটা বলো, এটা আমি প্রথমবার পেলাম, মানে খুবই টেস্টি খেতে ওটা। ওটা আম দিয়ে বানানো ছিল ওই যে ওই চাটনিটা। আর এই যে ডালের বড়া, কি দারুণ যে লাগছিল খেতে, কি বলবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, সকলে ভালো থেকো। আজকের মতন টাটা, আবার তাড়াতাড়ি খুব আসবো আরও একটা নতুন ব্লগ নিয়ে।